নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অপারেশন সিঁদুর হওয়ার আগে যারা বলছিলেন যে নরেন্দ্র মোদীর পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সাহস নেই বা শুধু ব্যবসার কারণে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়াবেন না, তাদের কাছে পুরো জবাব হয়ে গেছে অপারেশন সিঁদুর, যে মোদি কি করতে পারেন। কিন্তু বিজেপি সরকারের গুণগান গাইলেও সারা দেশ জুড়ে, এমনকি মোদিকে অনেকে গুণগান করলেও বিজেপি সরকারের মধ্যে যেন একটা কলঙ্ক সৃষ্টি করে দিলেন মধ্যপ্রদেশের রাজ্য সরকারের আদি বিষয়ক আদিবাসী বিষয়ক মন্ত্রী বিজয় শাহ। তিনি সোফিয়া কুরেশিকে সন্ত্রাসীদের বোন বলে বলা যায় যে অপারেশন সিঁদুরে একটা কলঙ্ক তৈরি করলেন। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হচ্ছে না, যার কারণে বিজেপির একাংশ মানতে পারছেন না বিজয় শাহের মন্তব্যকে। আসলেই আর এই কারণে মধ্যপ্রদেশের হাইকোর্ট বিজয় শাহর বিরুদ্ধে এফআইআর দাখিল করার কথা বলেছেন এবং মধ্যপ্রদেশের পুলিশকে ভর্ৎসনা করেছে। আর সেই এফআইআরের পর গ্রেপ্তারির ভয়ে বিজয় শাহ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেই সুপ্রিম কোর্টও বিজয় শাহকে ভর্ৎসনা করে বলেছেন যে হাইকোর্টে গিয়ে ক্ষমা প্রার্থনা করুন, অন্ততপক্ষে দেশের বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে সংবেদনশীল হওয়া উচিত। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। এই হলো বিষয়। আসলে কি হয়েছিল? হয়েছিল এটাই যে অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর ভারতের তরফ থেকে যুদ্ধের পুঙ্খানুপুঙ্খ দেশবাসীর কাছে তুলে ধরতে মোদী সরকার পরিকল্পিতভাবেই বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে উইং কমান্ডার ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশিকে সংবাদ মাধ্যমে বিবৃতি দিতে পাঠিয়েছিল এবং প্রতিদিন তারা যুদ্ধের বিবরণ দিতেন। আর সে নিয়েই সোফিয়া কুরেশিকে নিয়ে গর্বের শেষ ছিল না ভারতের মানুষের। আর সেই সোফিয়া কুরেশিকে নিয়েই বিতর্কিত মন্তব্য করলেন মধ্যপ্রদেশের রাজ্য সরকারের মন্ত্রী বিজয় শাহ। তিনি কি বলেছিলেন যা বিতর্কিত বিতর্কিত এজন্যই যে তিনি সন্ত্রাসীদের বোন বলে পরোক্ষে বলে দিলেন, যার কারণেই বিতর্ক সৃষ্টি হয়েছিল। তিনি বলেছিলেন যে যারা আমাদের মা মেয়ের সিঁদুর মুছে দিয়েছে তাদের বোনকেই ব্যবহার করে হামলাকারীদের শায়েস্তা করেছি। মোদিজি ওদের বোনকে দিয়েই উচিত শিক্ষা দিয়ে দিয়েছেন। মোদিজি তো আর ওদের মতো ব্যবহার করতে পারেন না, তাই ওদের সম্প্রদায়ের বোনকে দিয়েই বারোটা বাজিয়েছেন। একথা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না, মানা যায় না। সোফিয়া কুরেশি আমরা ভারতীয়দের বোন, তিনি কোনো অবস্থায় পাকিস্তানিদের বোন হতে পারেন না। সন্ত্রাসীদের বোন হবেন তো অনেক দূরের কথা, তিনি ভারতীয়দের বোন, কোনো অবস্থায় পাকিস্তানিদের বোন নয়, এমনকি সন্ত্রাসীদের বোন হবেন তো অনেক দূরের কথা। তাই একথা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না, যার কারণে বিজেপির একাংশ নেতাও সেটাকে গ্রহণ করতে পারছেন না। কেন হবেন? বিজেপি সরকার পরিকল্পিতভাবেই ভূমিকা সিং বিনয় মিশ্রির সঙ্গে সোফিয়া কুরেশিকে সংবাদ সম্মেলনে পাঠিয়েছিলেন, যার কারণে সোফিয়া কুরেশিকে নিয়ে গর্বের শেষ ছিল না ভারতীয়দের কাছে। আর এই বার্তা দিয়ে বিজেপি নিশ্চিতভাবেই বড় একটা বার্তা দিতে চেয়েছিল যে ভারতে গণতন্ত্র এবং সেকুলার রয়েছে, যার কারণেই বিনয় মিশ্রি ভূমিকা সিংয়ের সঙ্গে ইসলাম ধর্মাবলম্বী সোফিয়া কুরেশিকেও যুদ্ধের বিবরণ দিতে কোনো সমস্যা হয় না বিজেপির, বিজেপি সরকারের, যেটা বিজেপি বার্তা দিতে চেয়েছে পাকিস্তানের সঙ্গে সংঘাতে। কারণ পাকিস্তানের সঙ্গে সংঘাত হলেই ভারতের মধ্যে যে পাকিস্তানের সমর্থক মানুষ রয়েছে সেটা আমরা জানি, এবং এক্ষেত্রে উজ্জ্বল উদাহরণ অসম। অসমে পঞ্চাশের উপর পাকিস্তানকে সমর্থন করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ সারা ভারতবর্ষে যে পাকিস্তানের সমর্থক রয়েছে সেটা আন্দাজ করা যায়। আর সেই পাকিস্তানের সমর্থক যাতে ভারতের মানুষ না হন, যার কারণেই এভাবে ভূমিকা সিং এবং বিনয় মিশ্রির সঙ্গে সোফিয়া কুরেশিকে এনে ভারতের মধ্যে একতা সৃষ্টি করার একটা বার্তা দিতে চেয়েছে বিজেপি সরকার, যাতে কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর ভারতের মধ্যে হিন্দু এবং মুসলমানের মধ্যে কোনো ধরনের বিভেদ সৃষ্টি না হয় এবং একতার বার্তা তৈরি হয়, গড়ে ওঠে। যার কারণেই সোফিয়া কুরেশিকে সামনে এনে বিজেপি সরকার সেই বার্তা দিতে চেয়েছে যে পাকিস্তানের সঙ্গে সংঘাত হলেও ভারতের হিন্দু মুসলমান একত্রিত হয়েই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে এবং করবে এবং জনমত সৃষ্টি হয়। কিন্তু বিজয় শাহ একথা বলে তিনি হিন্দু এবং মুসলমানের মধ্যে যে একটা বিভেদ রয়েছে সেটা পরিষ্কার করে দিলেন। অর্থাৎ মুসলমান সম্প্রদায় থেকেও ভাবতে বাধ্য হবেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষ এখনও মুসলমানদের আপন করতে পারছে না, যার কারণেই বিজয় শাহর মতো একজন মন্ত্রীর মুখ থেকে এ ধরনের কথাবার্তা বেরোতে পারে। আবার হিন্দু এবং মুসলমানের মধ্যে যে পাকিস্তানের সঙ্গে সংঘাত হওয়ার পরও পাকিস্তানের বিরুদ্ধে এক একজোট হয়ে বিজেপি সরকারের পেছনে রয়েছে, সেটাতেও ভাঙ্গন ধরবে বিজয় শাহের কথায়। সেটা কিন্তু বিজয় শাহ বুঝতে পারলেন না এ ধরনের কথাবার্তা বলতে গিয়ে। প্রথমেই বলেছি যে বিজেপি সরকারের উদ্দেশ্যই ছিল যে যাতে কোনো অবস্থায় পাকিস্তানের সমর্থক ভারতে যে রয়েছে তারা যাতে কোনো অবস্থায় দুঃসাহস না করতে পারে পাকিস্তানের সঙ্গে সংঘাতের সময়, যার কারণেই বার্তাটা এও দিতে চেয়েছেন যে ভারতে পাকিস্তানের সঙ্গে যতই সংঘাত হোক, হিন্দু এবং মুসলমান যে একজোট রয়েছেন, যতই পাকিস্তানের সঙ্গে সংঘাত হোক, সেই বার্তাটা দিতে চেয়েছেন সুফিয়া কুরেশিকে সামনে এনে, কিন্তু সেটাতে কলঙ্ক চিটিয়ে দিলেন বিজয় শাহ। পরিষ্কার বলা বলা যায় এটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না, কারণ ভারতবর্ষ গণতন্ত্র এবং সেকুলার একটি দেশ এবং সেখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ, সে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হোক, চীনের সঙ্গে সংঘাত হোক বা অন্য যে কোনো রাষ্ট্রের সঙ্গে হোক না কেন, ভারতের সমস্ত সম্প্রদায়, সমস্ত ধর্মের মানুষ একজোট হয়ে ভারতকে ভালোবাসেন। আর এই কারণেই ভারতের প্রশাসনিক সরকারে সমস্ত ধর্মের, সমস্ত সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব থাকে। আর এটাই বিজেপি সরকার দেখাতে চেয়েছিল সুফিয়া কুরেশিকে সামনে রেখে। আর সুফিয়া কুরেশির দক্ষতা নিয়ে ভারতবাসীর মনে কোনো ধরনের দ্বিধা ছিল না, কোনো ধরনের সংশয় ছিল না, যার কারণে সুফিয়া কুরেশিকে নিয়ে প্রশংসার শেষ ছিল না ভারতবাসীর কাছে। কিন্তু বিজয় শাহর মতো ব্যক্তিরা তাতে যে বিভেদ সৃষ্টি করেন, যার কারণেই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট পর্যন্ত তার বিরুদ্ধে ভর্ৎসনার ভাষা প্রয়োগ করতে দুবার ভাবে না। আবার এবং এটাই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বুঝিয়ে দিল যে ধর্ম এবং সম্প্রদায় ভিত্তিতে ভারতবর্ষকে ভারতবর্ষের আইন বিভাজন করে না। আর এটা যে বিজেপির একাংশ নেতাও মেনে নিচ্ছেন না, সেটা তাদের কোপ থেকেই জানা গেছে। এবং আশা করা যায় যে বিজেপি এ নিয়ে ভবিষ্যতে সতর্ক থাকবে, যাতে কোনো অবস্থায় ভারতের এমন সংঘাতপূর্ণ পরিস্থিতিতে বিভাজন সৃষ্টি হয় ভারতের মধ্যে, এ ধরনের মন্তব্য কোন কেউ করতে না পারেন বিজেপি দল থেকে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।